আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এমন এক আল্লাহ যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, সহজ অর্থে আমরা যেটা বুঝি। এবার আসেন ওই আল্লাহ যেই নবীর পরে নাজিল করলেন সেই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর নামের শেষে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আসেন নবী সম্পর্কে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যেই নবীর পরে কিতাব নাজিল করলাম সেই নবীও হলো রাহমাতাল লিল। আল্লাহর নামের শেষ আয়াতে এসে বললেন আমি আলামিন। আমার নবীর পরে যেই কিতাব নাজিল করলাম সেই কিতাবের শেষ যার পরে নাজিল হলো তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। এবার তৃতীয় নম্বর আয়াতে আসেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তানজিলুম মির রাব্বিল আলামিন। তিনটা আলামিন কি মিলছে? যিনি পাঠালেন তিনিও আলামিন, যে কিতাব পাঠালেন সেই কিতাবও গোটা বিশ্ব জগতের জন্য পাঠানো হলো, যার পরে পাঠানো হলো তিনিও হলেন রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে সূরা জুমআ, কোরআনুল কারীমের বাষট্টি নম্বর সূরা জুমআর দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম। আমি অক্ষর জ্ঞানহীন একটি সমাজের ভিতর থেকে তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য একজন রাসূল প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সেই রাসূলের কাজ কি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার পক্ষ থেকে যে বিধান, যে কিতাব তোমাদের কাছে এসেছে, এই কিতাব কেমনে তেলাওয়াত করতে হয়, এই তেলাওয়াত করার পদ্ধতি তিনি তোমাদেরকে পর্যায়ক্রমে তিনি তোমাদেরকে শেখাবেন। সুবহানাল্লাহ। এরপরে ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, তিনি তোমাদের অন্তরকে পিউরিফিকেশন করবেন, সেলফ ক্রিটিসিজম করবেন, ডেভেলপ করবেন। তোমাদের ভিতরে যে খাদ জমা হয়েছে, অন্ধকার বাসা বেঁধেছে, এই নুরানি আবহাওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই ওহীর মাধ্যমে তোমাদের জীবনের পাপ, পঙ্কিলতা, অনাচার, পাপাচার, জেনা, ব্যভিচার, খুন, রাহাজানি, ধর্ষণ, লুণ্ঠন, যত ধরনের নেগেটিভ কাজ কিছু আছে, এই কোরআন তেলাওয়াত করে করে তোমাদের তিনি শিক্ষা দান করবেন। সুবহানাল্লাহ। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি তোমাদের কিতাব শিক্ষা দিবেন। ওয়াল হিকমা, তিনি তোমাদেরকে জ্ঞান এবং বিজ্ঞান শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ। এখন বিজ্ঞ বনানীবাসীর সামনে প্রশ্ন হলো, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ওই সময়ে কোন ইউনিভার্সিটি ছিল, কোন শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। আমরা যারা এমপি হই, মন্ত্রী হই, প্রেসিডেন্ট হই, প্রধানমন্ত্রী হই, শিক্ষাবিদ হই, আলেম হই, ওলামা হই, যাই হই না কেন, যেই ব্যক্তি আজকে বাংলাদেশের সর্বোচ্চ নির্বাহীর চেয়ারে বসে আছেন, ওই ব্যক্তিকেও যিনি প্রাইমারি স্কুলে এ বি সি ডি সরেয়া সরেয়া পড়িয়েছিল, ওই ব্যক্তি যদি জীবিত থাকেন, তাহলে আজকেও যদি আমাদের চিফ চিফ অ্যাডভাইজারের দপ্তরে তিনি যান, তাহলে ওই প্রাইমারি স্কুলের টিচারকে তিনি সম্মান করতে বাধ্য কি বাধ্য নয়? যদি তার ভিতরে মানবিকতা থাকে, সৌজন্যতা বোধ থাকে, ভদ্রতা বোধ থেকে থাকে, তাহলে তিনি যে পর্যায়ে যান না কেন তাকে সম্মান করতে তিনি কি বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একজন মানুষ দুনিয়াতে রাখেন নাই যে তাকে শিক্ষা দেওয়ার কৃতিত্বটা নিয়ে বলবে, ও মুহাম্মদ কি জানে, ছোটবেলায় তো আমি তাকে পড়িয়েছি, আমি তাকে পড়িয়েছি, সে আমার ছাত্র ছিল, হোক না সে নবী, হোক না সে অমর, হোক না সে তমক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করলেন, ওয়া রাফা'না লাকা ও নবী, এই পৃথিবীর সব কিছুর ভিতর থেকে আমি আপনাকে পৃথিবীর সব থেকে মর্যাদাপূর্ণ সৃষ্টিতে সৃষ্টি করেছি। সুতরাং আপনি নবী, হাবিব এবং খলিলের ব্যাখ্যা আমরা বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় বলে থাকি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীর এমন একটি সম্মানের জায়গায় দাঁড় করিয়েছি, স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মুহূর্তে আপনাকে শিক্ষা দিয়ে আমি স্বয়ং আপনার শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছি। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, এই ষাটটি তেষট্টি বছরের জীবন পরিচালনা করতে যে যেখানেই আপনি আটকে যাবেন না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওহী করে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আপনাকে গাইডলাইন দিয়ে আপনার গন্তব্যে পৌঁছিয়ে দিব। সুবহানাল্লাহ। সেই নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি কিতাব আমাদের দেশে আমরা যারা ইউনিভার্সিটিতে এমফিল পিএইচডি করি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি, অথবা আমাদের ইউনিভার্সিটির টিচারদের বিরাট একটি অংশ যারা হায়ার এডুকেশনের জন্য গবেষণা করতে থাকেন, কোন কোন ক্ষেত্রে মেসেজ পায়, তার পিএইচডি থিসিস অন্যেরটাকে ফটোকপি করে পেস্ট কপি করে তিনি পিএইচডি সাবমিট করেছেন, এটা পরবর্তীতে তদন্ত করে ধরা পড়ছে, ইউনিভার্সিটি ক্যান্সেল, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তার ডক্টরেট ডিগ্রি ক্যান্সেল করেছে। আমরা ঢাকা ইউনিভার্সিটির ব্যাপারে পাই, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে এই কথাবার্তা পেয়ে থাকি। যিনি গবেষণা না করেই গবেষকের সার্টিফিকেট নিয়ে ডক্টরেট ডিগ্রি নিয়ে মানুষের সামনে ছাত্রদেরকে শিক্ষা দেন, অথচ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই কিতাব যার পরে নাজিল হলেন, এই কিতাবের রাইটার অথবা মুসান্নিফ হিসেবে ওই সময় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামটা কিতাবের উপরে লিখে রাখতেন, কেউ ঠেকাতে পারতেন? কিন্তু এই কিতাবের ভিতরে কোন রাইটারের নাম আছে? তাহলে যার কোন রাইটারের নাম থাকে না, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নাজিল করলেন অক্ষর জ্ঞানহীন সমাজের অক্ষর জ্ঞানহীন একটি মানুষের উপরে, সেই কিতাবের ভিতরে প্রথম আয়াত সূরা ফাতিহা নাজিল করার পরে সূরা বাকারার প্রথম আয়াতের দ্বিতীয় আয়াত শেষ করলেন, ইউজার পাসওয়ার্ড দিয়েছেন। আমরা যারা ল্যাপটপ মোবাইল পরিচালনা করি, প্রত্যেকের মোবাইলের একটা পাসওয়ার্ড থাকে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে চ্যালেঞ্জ করার আগে পাসওয়ার্ড দিলেন। সূরা বাকারার প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম মিম। আলিফ লাম মিম এর অর্থ কেউ, কথা বলেন, এর অর্থ কেউ জানে না। সকল মুফাসসিরিনে কেরাম একটি জায়গায় এসে বলছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, একমাত্র এর ভিতরে, এই তিনটি অক্ষরের ভিতরে কি আছে একমাত্র ভালো জানেন কে? বলেন বা একটা আওয়াজ করে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলছেন আলিফকে আল্লাহ, লামতে জিবরাইল, মিমতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেটা নাজিল হয়েছে, this is the Quran Karim. পৃথিবীতে যারা নোবেল পুরস্কার পাচ্ছেন, যারা পৃথিবীর বিখ্যাত বেস্ট সেলার কিতাব রচনা করছেন, ওই কিতাব রচনা করেও তার রাইটার শুরুতে অথবা শেষে অনুরোধ করেন, পাঠকের খেদমতে অনুরোধ, আমার লিখিত গ্রন্থের ভিতরে কোনো ভুল থাকলে যদি দয়া করে ধরিয়ে দেন, নেক্সট এডিশনে সংশোধন করে আপনাকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করব। এই কথাটি লেখা থাকে না থাকে না? এমন কোন রাইটার কি বলছেন আমার এই লেখা কিতাবের ভিতরে যদি কেউ কোনো ভুল ধরেন তাহলে মাথা তার বডিতে রাখা হবে না? বলছেন কি এই কথা? কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে দেড় হাজার বছর আগে নাজিল করা একটি কিতাবের শুরুতে বলে দিলেন, শেষেও বলেন নাই, মাঝেও বলেন না, ডিরেক্ট প্রথম আয়াতের পাসওয়ার্ড দিয়েই বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এমন একটি কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করছি, এই কিতাবের ভিতরে কিয়ামত শুরু হয়ে যাওয়ার পর্যন্ত এই কিতাব যদি অনুসরণ অনুকরণ করা হয়, তেলাওয়াত করা হয়, এর ভিতরে কোন ধরনের সন্দেহের অবকাশ বলেছেন কে? আল্লাহ সুবহানাহু। তাহলে যার পরে নাজিল হলো সেও বলে নাই এটা আমি আমার লিখিত কিতাব, তিনি বলছেন আমার কথা না, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এর ভিতরে যা সংকলন করা হয়েছে সব কথাগুলো ওই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার উপরে নাজিল করেছে। সুবহানাল্লাহ। কেমন সে আল্লাহ, করতে পারছেন আমার কথা শুনে? কেমন সে আল্লাহ, তারপরে নাজিল করলেন, কেমনে নাজিল করলেন আসেন আমরা একটু মিলাই নিই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এমন এক আল্লাহ যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, সহজ অর্থে আমরা যেটা বুঝি। এবার আসেন ওই আল্লাহ যেই নবীর উপরে নাজিল করলেন সেই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর নামের শেষে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আসেন নবী সম্পর্কে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যেই নবীর পরে কিতাব নাজিল করলাম সেই নবী হলো রাহমাতাল লিল। আল্লাহর নামের শেষ আয়াতে এসে বললেন আমি আলামিন, আমার নবীর পরে যেই কিতাব নাজিল করলাম সেই কিতাবের শেষ যার পরে নাজিল হলো তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। এবার দ্বিতীয় নম্বর আয়াতে আসেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তানজিলুম মির রাব্বিল আলামিন। তিনটা আলামিন কি মিলছে? যিনি পাঠালেন তিনিও আলামিন, যে কিতাব পাঠালেন সেই কিতাবও গোটা বিশ্ব জগতের জন্য পাঠানো হলো, যার পরে পাঠানো হলো তিনিও হলেন রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। নাজিল করার পরে বললেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। আয়াত নাজিল হওয়া শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এক একটি আয়াত নাজিল হয়, ঠোঁট নাড়াইতে থাকে, যদি একটু ভুল হয়ে যায়। একটি আয়াত নাজিল হওয়ার পরে পেরেশানি হয়ে যেতে থাকলো। আমরা যারা বিভিন্ন অফিসে জব করার জন্য নতুন নতুন কোন প্রমোশন পেয়ে নতুন কোন দায়িত্ব পাই, যারা কনসাস, তার রেসপন্সিবিলিটির ব্যাপারে যারা কনসাস হয়, পেরেশানির ভিতর থাকে, না জানি কোথাও কোনো ভুল হয়ে যায় কিনা, না জানি আমার এমডি, আমার চেয়ারম্যান আমার পরে আমার কাজ একটু অখুশি হয়ে যায় কিনা। খুশি করার জন্য সে ওভার ডিউটি করতে থাকে, এক্সট্রা এফোর্ট দিতে থাকে, না জানা থাকলে আরো ভিতরে ভিতরে অন্য জায়গা থেকে কোর্স করে নিয়ে তার ভিতরে সে এক্সপার্টনেস গ্রো করার চেষ্টা করে। কথা ঠিক কিনা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর উপরে কিতাব নাযিল করছেন। মাঝে মাঝে ভয় হয়, আরে এত সুন্দর সম্পদ আমার উপর আল্লাহ আমানত হিসেবে দিল, এই আমানত যদি হারিয়ে যায় তাহলে আমি আমার উম্মতের কাছে এই কথা কেমনে পৌঁছিয়ে দিব? ভিতরে ভিতরে জিহ্বা নাড়ানো শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি। ও নবী, আপনি কষ্ট করে জিহ্বাটা নড়িয়েন না, আমি এটা আপনাকে স্মরণ করিয়ে দিব, মুখস্থ করে দিব, আপনার ভিতরে এটাকে সিনাই গেঁথে দিব, সেই গেঁথে দেওয়া কিয়ামত পর্যন্ত ছোট্ট সোনামণিদের হৃদয়ে আমি সেটা স্থাপন করে দিব। সুবহানাল্লাহ। আরে আমাদের ছোট্ট সোনার টুকরা জাকারিয়া হাফেজ তাকরিম বিশ্ব মঞ্চে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে আল কোরআন কারীমকে এত সুন্দর তেলাওয়াত করে আমার দেশের কলিজার টুকরা সন্তানেরা এই কোরআনকে তারা বিশ্বময় বাংলাদেশের আওয়াজকে ছড়িয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য এই সম্পদগুলোকে এই সম্পদগুলোকে রাষ্ট্রের পক্ষ থেকে অ্যাড্রেস করা উচিত। কথা ঠিক কিনা বলেন? দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক হলো আমাদের এই দেশে এই সেক্টরটা সবচেয়ে বেশি অবহেলিত, স্বাধীনতা পূর্ব এবং পরে যে পর্যায়ে বলেন না, বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলমান মসজিদের মুসলমানেরা নামাজ পড়তে আসে। এখানে যারা নামাজ পড়তে এসেছেন, গভর্নমেন্টের রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করার লোক এখানে একজনও নাই। এই মুসল্লিরাই যারা নামাজ পড়ে, যে দেশে ঝাড়ুদারের রাষ্ট্রীয় থেকে রেভিনিউ দেওয়া হয়, সুইপারের রাষ্ট্রীয় থেকে রেভিনিউ দেওয়া হয়, যে জাতির মানুষেরা মানুষের ইমানকে পুনর্জীবিত করে তার অন্তরকে পরিচ্ছন্ন করার জন্য ওনারশিপ ফিলিংস ডিউটি করে যায়, ডাক্তারেরা শরীর কেটে মানুষকে সুস্থ করে, এই খতিব সাহেবগণ এই জায়গাগুলো মানুষের হৃদয়কে অন্ধকার থেকে দূর করে আলোকিত করার জন্য তারা ডাক্তারের ভূমিকা পালন করে। দুর্ভাগ্যজনক হলে সত্য, সব সেক্টর রাষ্ট্রীয় তাদেরকে তার রাষ্ট্রীয় অনারের জায়গায় নিয়ে যায়। এই ইমাম খতিবদেরকে সব থেকে মসজিদের সাথে সংশ্লিষ্ট আলেম ওলামার এই সেক্টরটাকে সব থেকে জায়গায় সর্বোচ্চ লেস ইম্পর্টেন্ট জায়গা হিসেবে রাখা হয়। যদি এই অবস্থা চলতে থাকে, মনে করেন আপনাদের এই ইম্পর্টেন্ট কোন দেওয়ার কারণে আল্লাহর দরবারে ইবাদত কবুল হইতেও পারেন না। গ্রামাঞ্চলের ইমামদের বেতন হলো ছয় হাজার টাকা মাসে বেতন, ছয় মাস বাকি আছে কি আছে না বলেন? ছয় হাজার টাকা বেতন দেওয়ার পর আবার বলে ছয় হাজার টাকা বেতন ইমামের, এত বেতন ইমাম সাহেব কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝ দান করুন, বলেন আমিন। এই জায়গার ইজ্জত দিয়েছেন স্বয়ং কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার নবী সম্পর্কে বলছেন কি ইজ্জত দিয়েছেন, যে নবীকে আমরা অনুসরণ করি, কি ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়েছেন। শুনতে চান আপনারা? নামাজ পড়ছেন, নামাজের ভিতরে কত সম্মান। সূরা আহজাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা সমূহ ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে অনবরত দুরূদ পেশ করতে থাকে। কে দুরূদ পেশ করে? খালি কি ফেরেশতা? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমি দুরূদ পেশ করি কার উপরে? আমার নবীর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে যখনই তার নাম শুনবে তখনই দুরূদ পেশ করবে। এই জোর লেভেলে দিয়েছে।